ব্যক্তি হাবিবকে গালাগালি করলে, হাত কেটে নিতে চাইলে, চোখ তুলে নিতে চাইলে আমি কিছু বলবো, কিন্তু আমার দলে দলকে যখন সন্ত্রাসী সংগঠন বলবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বিরুদ্ধে যখন অকথ্য ভাষায় কথা বলে, তখন আমি আর সহ্য করতে পারি না। তখন আমি কথা বলি এবং এভাবে বলতেই থাকবো যতক্ষণ আমি জীবিত আছি। তিনি যেটা বলেছেন যে আমার যেমন বাজে, আমি আমার জনগণের উপর সাক্ষী রেখে, যে আমার ডান পাশে দাঁড়িয়ে আছে আমার এদিকে পৌরসভা তিনবারের মেয়র, ভোট করবে কার? মোহন বাবলু ভোট করবে কার? ধানের শীষে ভোট করবে? আমার লাগবে? আমাকে লাগবে? বাবলু যদি নয় নম্বর ওয়ার্ডে গিয়ে বলে যে ধানের শীষে ভোট চায়, কার যেমন বাজেয়াপ্ত হয় তখন দেখা যাবে। আর আমি এটুকু বলি যে ওই নয় নম্বর ওয়ার্ডে তার বাড়ি লিখে রাখেন, ভোট তো হবে, সেই ভোটে ধানের শীষ আর দাঁড়িপাল্লা কত পার্থক্য হয় সেটা আপনি দেখেন। আর আমার নিজের যে কেন্দ্র শাহপুর, সেখানেও দেখেন যে কি অবস্থা। এই দুই জায়গায় দিয়ে ধরেন আপনি, এই দুই জায়গায় যদি সে জিতে যায় তাহলে তখন বিজয় হিসেবে ঘোষণা করবে। আর এই দুই জায়গায় যদি সে হেরে যায় তাকে বলতে হবে যে হাবিব হাবিব সম্পর্কে সেটা বলেছেন, সে মিথ্যা বলেছেন, ভুল বলেছেন, মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। এর বাইরে আমি কিছু বলতে পারবো না। জাতীয়ভাবে যেটা আমি বলি যে আমাদের দলের মহাসচিব বলছেন, আমাদের নেতা তারেক রহমান বলছেন, জামাত এখন প্রচন্ড ক্ষমতা ভোগ করছে, তারা একটা নির্বাচন চায় না। নির্বাচন হলে এই দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়াউর রহমান, তারেক রহমানের ধানের শীষকে ভোট দেবে, কোনোভাবেই জামাতকে ভোট দেবে না। তাহলে জামাতের তো কোনো ইতিহাস, ইতিহাস হচ্ছে বদনামের ইতিহাস, জঘন্য ইতিহাস, তাদের বিরুদ্ধ করার ইতিহাস, আর বিএনপির ইতিহাস হচ্ছে নক্ষত্র হত্যার ইতিহাস। অতএব মানুষজন ধানের শীষে ভোট দেবে, এই জন্য তারা ভোটটা কোনোভাবে না হয় সেই ষড়যন্ত্রই করছে। দেখেন না, এক একটা পেয়ার সিস্টেম, এক এক সময় বলে যে সংস্কার না হওয়া পর্যন্ত হবে না, আবার বলে যে বিচার না হওয়া পর্যন্ত করতে হবে না, আবার বলে কি বলে গণভোট, গণভোটের আগে কোন নির্বাচন হবে, সেগুলি অর্থ কি? অর্থ নির্বাচনটা কোনোভাবেই তারা করতে দিতে চায় না। আমি মনে করি যে দেশের জনগণ নির্বাচন করতে চায়, ভোট দিতে চায়, কারণ দেশটা পিছিয়ে যাচ্ছে। অনির্বাচিত সরকার দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতা থাকলে সেই দেশ অর্থনৈতিকভাবে একদম ভঙ্গুর হয়ে যায়, তার কোনো আর ভবিষ্যৎ থাকে না। সেই কারণে সরকারও চাচ্ছে যাতে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে করতে। তো সরকার যদি তাদের এই সমস্ত কি বলে হবে যে তারা সন্ত্রাস সৃষ্টি করে, মব সৃষ্টি করে তারা সরকার ভয় দেখাতে চায়, আর সরকার যদি সেই ভয় ভীত হয়ে নির্বাচন করার ক্ষেত্রে কোনো রকম অনীহা প্রকাশ করে অথবা যদি ভয় পেয়ে নির্বাচন না করে, সরকার তো থাকবে না, এ সরকার তো থাকবে না। কারণ সরকারকে সেনাবাহিনী পাহারা দেবে, দীর্ঘদিন সেনাবাহিনী রাস্তা রাস্তা থাকবে, মশার কামড় খাবে, খাওয়া ঠিক থাকবে না, থাকা ঠিক থাকবে না, কেন পাহারা দেবে? তখন তাদের কি অবস্থা হবে? আমাদের কিছু হবে না। এই যে আমাদের সাড়ে পাঁচ বছর আমার ডাইনে বামে সাড়ে পাঁচ বছর কিছু দাঁড়িয়েছে, মুখে দাঁড়িয়েছে, আমাদের সহ্য হয়ে গেছে। জেল খাটতে খাটতে আমরা অভ্যস্ত হয়েছি। আমাদের সর্বোচ্চ নেত্রী দেশনেত্রী বেগম খালেদা যেভাবে নির্যাতন হয়েছেন, আমাদের নেতা তারেক রহমান আজ পর্যন্ত দেশে আসতে পারেননি। আমাদের ভয় দেখে লাভ আছে, কিন্তু নির্বাচন না হলে এই সরকার থাকবে না, যেহেতু সেহেতু তার জন্য দায় তাদের বহন করতে হবে এবং আগামী দিনে যে সরকার আসবে সেই সরকার এত সুযোগ তাদের দিবে না।